বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু খিয়ারের রুয়াতের দ্বিতীয় টপিক নিয়ে বলতেছে কি, ওয়াইন রাআ সহনা দারি ফালা খিয়ার লাহু ওয়াইন লাম ইউশাহিদ বুয়ুতাহা। এখানে বলা হচ্ছে ওয়াইন রাআ সহনা বুয়ুতিহা, সহনা দারি, যে ঘরের প্রাঙ্গণ দেখেছে, এখানে দুইটা অর্থ হতে পারে। দেখেন সহনার শব্দ অর্থ প্রাঙ্গণ, বারান্দা। আমাদের এখানে এই জওহরাতুন নাইয়ার ওয়ালা লিখতেছেন এখানে সহন মানে হচ্ছে প্রাঙ্গণ, সামনে প্রাঙ্গণ, অথচ উঠান আর কি, উঠান যেটাকে আমরা বারান্দা হিসেবে ধরতে পারি, কি বারান্দা। আবার সাহেব মেনাই লিখতেছে এখানে সহন শব্দের অর্থ হচ্ছে রে ইমাম জৌহারি থেকে, কার থেকে নকল করে? ইমাম জৌহারি থেকে নকল করে। সাহেব মেনাই বলতেছে এখানে সহন মানে হচ্ছে ঘরের ভিতরের অংশ, ঘরের কি অংশ? ভিতরের অংশ, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি বারান্দা, এই মানে ইয়া বলি না, একটা ডাইনিং রুম বলি না, ওই ডাইনিং রুম, কথাটা বুঝে গেছে? তো বলা হচ্ছে কি যে ঘরের ডাইনিং রুম দেখেছে, তাহলে আমরা এই ওয়াস্তু অর্থটা নিব, এটা ধরলে সবচেয়ে বেশি সুন্দর হয়। যে ঘরের মাঝখানে মানে ডাইনিং রুমটা দেখেছে, ফালা খিয়ারা লাহু, এরপর তার কোনো এখতিয়ার থাকবে না, ঠিক আছে। ওয়াইনলাম ইউশাহিদ বুয়ুতাহা, যদি আবার পুরো ঘরটাকে না দেখে, শুধু প্রাঙ্গণ, এখানে বলতেছে শুধু প্রাঙ্গণটা দেখছে, মানে বাইরে থেকে দেখছে, ভিতর না দেখলেও কোনো কি থাকবে না, মানে এটা খেয়ারের রুইয়তের মধ্যে আসবে না। আবার সাহেবে বেড়ায়ের মধ্যে ধরলে ঘরের ব্যালকনি এই ভিতরে কি দেখছে, ডাইনিং রুমটা দেখছে, মানে ভিতরের অংশটা দেখছে, তো পুরো অংশ দেখে নাই, কিন্তু পুরো অংশ না দেখলেও এটা আর কি থাকবে না, খেয়ারের রুইয়ত থাকবে না। আচ্ছা, এখন ফতোয়া কিসের ওপর? আমাদের জওহরাতুন নাইয়ারাও এটা উল্লেখ করতেছে, সাহেব হেদায়েত সরাসরি এবারতের মধ্যে উল্লেখ করেছেন যে কি এ আমাদের জওহরাতুন নাইয়ার উল্লেখ করতেছেন, যখন মুসান্নিফ লিখেছেন উনি কুফাবাসী, কুফার মধ্যে ঘরের আগাগোড়া সবগুলো একরকম ছিল, তখন আগাগোড়া সবগুলো একরকম ছিল, মানে শুরু যেমন শেষও তেমন ছিল, বাইরে থেকে দেখতে যেমন ছিল ভিতরে তেমন ছিল, কোনো এক্সট্রা ডিজাইন ছিল না, কোনো এক্সট্রা পরিবর্তন ছিল না। বলছে কিন্তু বর্তমানে যেহেতু ঘর পরিবর্তন হয়েছে, বাইরে একরকম ভিতরে একরকম, বাইরে থেকে বোঝা না ভিতরে কেমন আছে, সুতরাং এখন আবারও কি আসবে, খেয়ারের রুইয়ের সাবেত হবে, যতক্ষণ না প্রতিটা রুম দেখবে। আমার কথাটা বুঝতেছেন? তার মানে এটার উপর ফতোয়া নয়, ফতোয়া হচ্ছে কিসের উপর? বর্তমান জমানার ঘরের উপর। কথাটা বুঝে গেছে? এখন প্রত্যেকটাকে আমরা কি আলাদা করে দেখতে হবে। এরপর ওয়াবাইউল আমা, অন্ধের বিক্রি, ওয়াশিরা উহু, এবং তার ক্রয়, অন্ধের বিক্রি এবং ক্রয় জায়েজুন, জায়েজ। এটা কেন কথা আসছে? কারণ অন্ধের কিছু দেখতেছে না, তো ওরও ক্রয় বিক্রয় কি আছে? জায়েজ আছে, ঠিক আছে। তবে ওয়ালাহুল খেয়ারু ইজাশতারা, যখনই ক্রয় করবে তখন তার কি থাকবে? এখতিয়ার থাকবে। মানে যেহেতু সে অন্ধ কিছু দেখে নাই, তার মানে তার কি আছে? এখতিয়ার আছে। যদি নেওয়ার পরে কোনো রকম তাল বেতাল হয় তাহলে তার কাছে ফেরত দেওয়ার কি আছে? সুযোগ আছে। আচ্ছা, আরও বলতেছে কি দেখেন, ওয়াসকুতু খিয়ারুহু, তার এর এখতিয়ারটা সাকেত হয়ে যাবে কার? অন্ধের। কখন? বিআই ইয়াজুসাল মাবিয়া, জাসসা ইয়াজুসু ছুঁয়ে দেখা, ধরে দেখা। বিআই ইয়াজুসাল মবিয়া, সে মবিকে ধরে দেখেছে। ইজা কানা ইউরফু বিল জাসসি, যখন সেটা ধরার মাধ্যমে জানা যায়। এমন কিছু বস্তু আছে যেগুলোকে খেতে হয় না, ধরলে বুঝে যায় এটা কীরকম, ভালো না খারাপ, এরকম কিছু বস্তু আছে না?
ভালো না খারাপ
বলা হচ্ছে এরকম বস্তু যে অন্ধ যদি ধরে দেখে, যেটা ধরার মাধ্যমে জানা যায়, বোঝা যায়, তো সেটার মধ্যে আর তার কি থাকবে না, খেয়ারের রুইয়ত থাকবে না। আচ্ছা, এরপর আও ইয়াসুম্মুহু, অথবা এটা ইয়াসুম্মু বলে না, ইয়াসুম্মাহু বলে নয়, আনার উপর আতফ করেন, বিয়ান বিয়ান ইয়াসুম্মাহা, যে কি ইয়াসুম্মাহু, যে সে সেটাকে কি নিয়েছে, ঘ্রাণ নিয়েছে।
গ্রাম গ্রাম
অর্থাৎ যেগুলাকে ঘ্রাণের মাধ্যমে জানা যায়, ঘ্রাণ দেখলেই বোঝা, যেমন ঘি টি এগুলা এগুলো কি দেখে মানুষ? ঘ্রাণ, ঠিক আছে। আরো অনেক বস্তু আছে যেগুলো মানুষ শুধু কি দেখে, ঘ্রাণটাই দেখে। তো বলা হচ্ছে কি যদি ঘ্রাণ নে, ইদা কানা ইউরফু বিশাম্মি, যেটা ঘ্রাণের নেওয়ার মাধ্যমে কি যায়, জানা যায়। আও কি আও ইয়াদু কাহু, অথবা যদি স্বাদ গ্রহণ করে, ইজা কানা ইউরফু বিযাউকি, যেটা স্বাদ গ্রহণ করার মাধ্যমে জানা যায়, যদি এগুলা জানা যায় ওই অন্তরও কি থাকবে না, আর হিয়ারের রুইয়াত থাকবে না।
খেয়াল
আমার কথাটা বোঝা গেছে? মোট কথা হচ্ছে কেন, মূল ফয়সালা হচ্ছে অন্তর উপর, যদি সে কোনোভাবে জানতে না পারে তাহলে কি খেয়ার রুইয়াত থাকবে, আর যদি কোনোভাবে জেনে যায় তাহলে খেয়ার রুইয়াত আর থাকবে না। এরপর দেখেন ওয়ালা ইয়াসকুতু খিয়ারুহু, ওয়ালা ইয়াসকুতু, আবার মনে করেন অন্ধ এভাবে হতে পারে, মনে করেন আমি ক্রয় বিক্রয় করলাম, যখন করলাম তখনও বস্তুটাকে দেখি নাই আমি, তাহলে আমার খেয়ার রুইয়াত আছে না?
ওকে
বস্তুটা আমার কাছে আস্তে আস্তে আমি অন্ধ হয়ে বসে আছি, আবার আমার কাছে খেয়ার রুইয়াত সাবেত, পেলেও খেয়ার রুইয়াত সাবেত, আমি এটা হাতের কাছে পাইছি, তারপর আমার কাছে কি সাবেত হবে? কারণ আমার কাছে এখন বর্তমান অবস্থা কি অন্ধ। এটা মূলত হচ্ছে যে কি কবজের সময় কি অন্ধ আছে না কবজের সময় চোখওয়ালা আছে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো দেখেন ওয়ালা ইয়াসকুতু খিয়ারুহু, তার খিয়ার এখতিয়ার হবে না, ফিল একার, একার মানে জমির ক্ষেত্রে, আল আরদ জমি, বলা যায় জমির ক্ষেত্রে তার এখতিয়ারটা সাকেত হবে না, হাত্তা ইউসফা লাহু, যতক্ষণ না ওই একার জমির কি বর্ণনা করা হয়, ওয়াসফ বর্ণনা করা হয়। কারণ আমরা জানি জমির ক্ষেত্রে কি বর্ণনা করতে হয়, ওয়াসফ। জমিটা কি ধরনের, এটা উর্বর নাকি অনুর্বর, কতটুকু আছে, কিভাবে আছে, কেমন করতে হয়, সেচ দিলে কতটুকু দিলে এটা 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 থাকে, সব ধরনের যখন ওয়াসফ বর্ণনা করবে তখন ওই জমির এখতিয়ারটা বাতিল হবে, আর না হলে জমির কি থাকবে, এখতিয়ার থেকে যাবে।
খেয়াল থাকবে।
যদি ওয়াসফ বর্ণনা করে দে, সেটা অন্ধ, তাকে মনে করে দিছে এরকম এরকম, বরাবর ঠিক আছে, বরাবর ঠিক না থাকলে তো খিয়ারে আইব সামনে আসতেছে, বরাবর ঠিক থাকলে তখন আর কি থাকবে না, খিয়ারের রুইয়ত থাকবে না। বিষয়টা বুঝে গেছে? এখন এখানে দেখেন আরত না বলে কি বলেছে, একার। একার শব্দটা আমরা এখনো দেখি নাই, আমরা বারবার দেখে এসেছি কি আরত, জমিন, জমিন কিনেছে, জমিন কিনেছে। একার দেখেন একার এবং আর্ধের মধ্যে পার্থক্য আছে। সাধারণত আর্থ হচ্ছে আম, আর্থ ওই জমিনকে বলা হয় যেটার উপর চাষাবাদ করা হয়, আবার চারিটার উপর কোনো ঘর বাড়ি বাঁধা হয়, ঠিক আছে, যেটাকে আমাদের এখানে কি বলে, ঘর বাঁধে বাঁধতে গেলে কি বলে, বিটা। তুমি উল্টাপাল্টা কিছু বলতেছো কি বিটা, বিটা বলে না, বিটার উপর ঘর বাঁধে বাঁধ থাকলে বিটা বলে, এমনি হলে জমিন বলে। বিষয়টা বুঝে তো আর্থ মানে বিটা হতে পারে, জমিন হতে, তবে একার মানে স্রেফ বিটাকে বোঝাই, অর্থাৎ যেটার উপর সে ঘর বাঁধতে যাচ্ছে, যেটার উপর তো 100% এখানে বলতে হবে জমিটা কেমন, কারণ ঘর না হয় ফাউন্ডেশন নড়াচড়া করবে, ফাউন্ডেশন ঠিক হবে না, বলতে হবে জমিটা কেমন আছে, কয়দিন হয়েছে, বিটা কয়দিন ধরে জমানো হয়েছে, সব কিছু বলতে হবে না। মাটি দেওয়ার সাথে দেখে এখানে ঘর তুলে ফেলা যায় না। এরপর দেখেন একার বলা হয় এটাকে। তারপর দেখেন মমাম বা, যে বিক্রি করলো, মিলকা গাইরিহি, অন্যের মালিকানা জিনিস, অন্যের মালিকানা জিনিস যে কি করলো, বিক্রি করলো, বেগয়রে আমরিহি,
বিক্রি করলো তারা দেশ
তোমার একটা জিনিস আমি তোমার আদেশ ছাড়া আরেকজনের কাছে কি করে দিছি, বিক্রি করে দিছি।
বিক্রি করে
এখন দেখেন ফাল মালিক বীর খেয়ার,
মালিকের জন্য
এখন মূল মালিক যে থাকবে তার কি থাকবে, এখতে থাকবে। সে যদি চায় ইনশা আজাজ আল বাইয়া, সে যদি চায় বাইটাই কি দিবে, জায়েজ দিবে।
যায়
ওয়া ইনশা ফাসাহা, যদি চায় কি করে দিবে, ভেঙে দিবে। কথাটা বোঝা গেছে?
ভেঙে দেবে।
এটা কিরকম যে মানে ওই ওকিল নির্ধারণ করে না, ওকিলের সময় কি এটাকে ওকিলের সম্পদ, এটাও ওকিল নির্ধারণ করে নাই, মানে এটা কায়েম মকামে ওকিল।
জি উকিল বিক্রি করে না
ও আপনি তো নির্ধারণ করেন না আমাকে, আপনি নির্ধারণ করলে তো সেখানে তার আজাজার কথা আসতেছে না, আপনি আগে থেকে কি দিয়ে দিয়েছেন, যাই ওকিল নিযুক্ত করছেন মানে জায়েজ দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আমি আপনাকে কিছু নিযুক্ত করি নাই, শুধু শুধু এসে আমার জিনিসটা কী করতেছেন আপনি, বিক্রি করতেছেন।
বিক্রি করে
তাহলে আমার এখানে একটা থাকবে, চাইলে দিব চাইলে না দিব। এরপর দেখেন,
তাহলে বাইকটা ফাঁসে দেওয়া যাওয়ার কথা না, ও বাইকটা ফাঁসে হয়ে যাওয়ার কথা না, আরেকজন মালিক কেনা সম্ভব।
হ্যাঁ কেন ফাঁসি কেন হবে? তো আমি ওকে বিক্রি করে দিয়েছে, ও তো বিক্রিটা আমার উপর নির্ভরশীল না, এটা যদি বিক্রিটা হয়ে যেত তখন নাকি হয়তো বাইরে ফাঁসি হতো না, আমি তো এখানে কবজের মধ্যে দিই নাই ইয়ার মুশতারির। এরপর দেখেন ওয়ালাহুল ইজাজাতু, কি এটা হচ্ছে যে আপনার মালিকানা নাই, আমার বইয়ের টাইম না আপনাকে পড়তেছি, আপনি এটা একজনকে পেশা মারছেন,
তখন আপনার ইয়ে থাকবে
কথাটা বুঝতে, এখানে তো এমনি বাইতে হয় না, এটা বাইরে ফাঁসি, এটা ভঙ্গ করা ওয়াজিব, কথাটা বুঝেন নাই। ক্রেতা বিক্রেতা আছে, মালিকানা আপনার কাছে আছে আপাতত, ওর কাছে কবজের মধ্যে গেছে, এই জন্য বাইটা হচ্ছে, বাইটা হচ্ছে, কিন্তু এটা ফাঁসত করা কি ওয়াজিব, কারণ মালিক তো আমি, আমার থেকে জিজ্ঞেস করে করছেন। এটা হচ্ছে এরকম না, এটা হচ্ছে মবিটা আমার কাছে আছে, মালিকের কাছে আছে, আপনি মাঝখানে উকিলের মধ্যে কি করতেছেন, ক্রয় বিক্রয় করতেছেন।
বিক্রি করে
এরপর ওয়ালাহুল ইজাজাতু, তার জন্য কি রয়েছে, এজাজত রয়েছে। আচ্ছা মানে তার জন্য এজাজত রয়েছে মানে এটা তার জন্য, মালিকের জন্য, মালিকের জন্য এজাজত তখনই থাকবে ইজা কানাল মাকুদালাই, যখন মবিটা, মাকুদালাই মানে যার উপর চুক্তি করা হচ্ছে, মানে মবি, যখন মবিটা বাকিয়ান বাকি থাকবে, বা মানে মবিটা ওই মুহূর্তে কার কাছে, মালিকের কাছে থাকতে হবে।
মালিক মবি বাকি থাকবে
তারপর ওয়াল মুতাআকিদানে বিহাল হিমা, এবং ওই মুতাআকিদান ওকিল এবং ক্রেতা, মালিক নয়, মুতাআকিদান মানে কি উদ্দেশ্য, ওকিল এবং ক্রেতা আপন অবস্থার মধ্যে থাকতে হবে।
ক্রেতা দুজন
এরা আবার ও বলতে পারবে না যে আমি টাকা এটা এটা দিচ্ছি না ওইটা দিচ্ছি, বা ওই যেটা বিক্রি করতেছে উকিল বলতে পারবে না আমি এই টাকায় না ওই টাকায় বিক্রি করতেছি, এরকম বললে হবে না। দুজন আপন অবস্থার মধ্যে ঠিক থাকতে হবে এবং মাকুদালা যেটা আছে সেটাও কি থাকতে হবে, ঠিক থাকতে হবে, বর্তমান অবস্থা থাকতে হবে। তখনই কি হবে, শুধু এটা এজাজতটা সম্পন্ন হবে। মবি নাই, এজাজত কিসের উপর দিবেন? কথাটা বুঝে গেছে? অথবা মনে করেন ওইখান থেকে উকিল সরে গেছে, উকিল বলে ঠিক আছে এবার তোমরা তোমরা ঘর আমি চলে যাই, এটাও হবে না বিক্রিটা। কারণ সব কিছুর মূল বিক্রির মূল ছিল কি এই উকিল, উকিল এখান থেকে পালাতে পারবে না। কথাটা বুঝে গেছে? উকিলও থাকতে হবে, ক্রেতাও থাকতে হবে, মাকুদালাই থাকতে হবে। বিষয়টা বুঝে গেছে? তখন একমাত্র মালিকই দিতে পারবে, এজাজত দিতে পারবে।
নতুন ভাই হবে উকিল চলে গেলে নতুন ভাই
হ্যাঁ, ওইটা তো করলে না বাই হবে, আর না হয়তো নতুন ওই বাইটা হবে না। এরপর দেখেন ওয়ামান রা আহাদাস সওবাইনি, যে দুই কাপড় একটি কাপড় দেখেছে। আমরা গতকালকে বলেছিলাম যখন কাপড়ের মধ্যে মানে একই মানের কাপড় দেখে তখন এক বাইর থেকে দেখলে ভিতরে আর দেখা কি হবে না, লাজেম হবে না, মানে খেয়ার রুইয়ে থাকবে না।
মানে
এখন বলতেছে ওয়াইন রা আহাদাস সাওবাইনি, যে দুই কাপড় এক কাপড় দেখেছে, মানে দুই কাপড় ভিন্ন ভিন্ন, সওবাইন যখন বলেছে দুই কাপড় ভিন্ন ভিন্ন, ফার্স্ট তারাহুমা উভয়টাকে কিনেছে, দেখছে কয়টাকে, একটাকে। সুম্মা রাল আখর, অথবা দ্বিতীয় জাদালাহু আইয়ারুদ্দাহা, তার জন্য যাইছে তাকে কি দেওয়া, ফেরত দেওয়া, অত সে চাইলে রাখবে চাইলে না রাখবে, ঠিক আছে।
অথবা দ্বিতীয়টাকে দেবে
যদি দেখছে কয়টা কাপড় দুইটা ভিন্ন ভিন্ন, দুইটাই দেখতে হবে আলাদা করে, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন
দাহা এর দা হুমার
হ্যাঁ উভয়টা আর কি, ঠিক আছে। তো বিক্রি তো দুইটা করছে না, একটা দেখছে আরেকটা দেখে না, কিন্তু বিক্রি একসাথে দুইটাই হয়েছে।
জি
আপনি চাইলে দুইটাই রেখে দিবেন, চাইলে দুইটাকে ফেরত দিয়ে দিবেন।
একটা
কথাটা বুঝে গেছে? একটা লেখা একটা ফেরত হবে না, কারণ এগুলো সবগুলো, এগুলো যেগুলো বিক্রি করতেছে আপনাদের আগে থেকে বলতেছি, সবগুলো হচ্ছে পাইকারি সিস্টেম বিক্রি, মানে বান্ডিলে করে বিক্রি।
বান্ডে।
এখানে সোবান মানে সোবাইন হতে পারে, আসিয়াপ, এখানে সরার মধ্যে লেখা আসিয়াপ, অনেকগুলো কাপড় হতে পারে। নয়তো আপনি সবগুলো ফেরত দিয়ে দিবেন, নয়তো একটা রাখবেন আর আরেকটা ফেরত দিবেন। কথাটা বুঝে গেছে? আচ্ছা হ্যাঁ, যদি এভাবে বলা হয়, আমরা আগের মাসার সাথে ধরি যে আমি দুইটা কাপড় বিক্রি করলাম, প্রতিটার মূল্য এত টাকা,
জি, তখন একটা।
তখন একটা রাখতে পারবেন, আরেকটা কি দিতে পারবেন, ফেরত দিতে পারবেন। এরপর দেখেন ওয়ামাম মাতা, যদি কি করে মৃত্যুবরণ করে, ওয়ালাহু খেয়ারুর রুইয়াত, তার এমন অবস্থা তার কি রয়েছে, খেয়ারুর রুইয়াত রয়েছে, বাতালা খেয়ারহু, আমরা এটা আগে বলেছিলাম, তার এখতিয়ার কি হয়ে যাবে, বাতিল, এটা ওয়ারাসাতের মাধ্যমে যাবে না। ওয়ামান রাআ শাইয়ান, যে কোনো কিছু দেখেছে, সুম্মাস তারাহু বাদা মুদ্দাতিন, একটা সময় যাওয়ার পরে এটাকে ক্রয় করেছে।
কিছু সময়
প্রথমে আগে দেখছেন এটা একটা সময় 10 দিন 20 দিন এক মাস, কোনো নির্ধারিত টাইম নাই। হ্যাঁ, এর মধ্যে কয়েকটা কথা আনছে, 30 দিন 20 দিন 15 দিন এরকম কথা আনছে, বলে নির্দিষ্ট কোনো টাইম নাই, একটা নির্দিষ্ট টাইম পর ওইটা দেখছে। ফাইন কানা আলা সিফতিল লাতি, সে পণ্যটা যদি ওই সিফতের মধ্যে থাকে, রাহু, যে সিফতটাকে সে দেখেছে, তো তাহলে ফেলা খিয়ার লাহু,
দেখেছে
তার জন্য কোনো
তার জন্য কি থাকবে না, কোনো এখতিয়ার থাকবে না। আচ্ছা এরপর দেখেন ওয়াইন ওয়াজাদা মুতাগাইয়ারান, মুতাগাইয়ারান বলেন মফুল দিয়ে, ওয়াইন ওয়াজাদাহু, যদি সে পায় মুতাগাইয়ারান, পণ্যটিকে পরিবর্তন করা হয়েছে এরকম, মানে এটা যেরকম দেখছে এরকম নাই, তাইলে ফালাহুল খিয়ার, তখন তার জন্য কি থাকবে, চাইলে কিনবে চাইলে কিনবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা একটা কথা বলুন তো, আল্লাতি রাহু, আল্লাতি মুয়ান্নাস, রাহু মুজাক্কর কেন, হু মুজাক্কর কেন?
আল্লাহ সিফাতের দিকে আল্লাহ
সিফতের দিকে আল্লাহ, তো আল্লাহর ইয়াকে জমির আয়াতকে হু আল্লাহর দিকে কীভাবে ফিরবে?
এখানে হাদিস
যাদের এখানে হাদিস তারা বাঁচে গেছে আর কি, হু দিছে তারা কেমন করবা? কিছু বলে না। হুদির সমাধান কেমন করবেন? হুদিস এটা বল আর কি, হুদিস এটা কি ভুল হবে কি? হা, হার এখানে তোমার এখানে কি আছে? এটা হবে হা, আমার নুসখার মধ্যে আছে হা, এই নুসখার মধ্যে পড়ছে হু, ধরেন। হ্যাঁ, তারপর দিকেন
আল্লাহ সাথে এরকম জমির মুজাক্কার ফিরানো জায়েজ আছে নি?
না, আল্লাহদের সাথে জমির মুদাক্কার ফিরে না।
কয়েক জায়গায় দেখছি, যেমন ওই তানবীর না তানবীর আলা উসুল তাফসীর, এটার
এরকম
হুম হুম
মধ্যে আল্লাহর সাথে হুক হয়েছে।
এরকম
আল্লাহদের সাথে হু ফিরে না, এটা জমির মাহজুব আছে,
এটা অর্থ মিলতেছে
যেটা আছে সেটা জমির মাহজুব আছে। আপনি একটু মিলাই দেখবেন, এটা প্রয়োজন আমাকে দিবেন এবারটা। এরপর দেখেন বাবু খেয়ারি লাইফ, এখন কি নিয়ে আলোচনা? খেয়ার আপনি আলোচনা। এটা মনে জমিন না, আর এটা ভিতরে সিফতের দিকে, তো আপনি হু কীভাবে ফিরাবেন? এটা যদি মা হয়তো তার একটা কথা, যেটা মুজাক্কর মাসুবের জন্য এখতিয়ার থাকে। এরপর দেখেন বাবু খেয়ারি লাইফ, এখন কি নিয়ে আলোচনা? খেয়ার আইব নিয়ে আলোচনা। দেখেন ইদা তলা আল মুশতারি, যখন মুশতারি, এখন খেয়ার আইব মানে আপনার বুঝতেন খেয়ারের রুইয়তের মধ্যে যখন আইব জাহের হবে ফেরত দেওয়ার কি থাকবে?
মানে ইখতিয়ার পাবে
এখতিয়ার থাকবে। কোন আইব? যে আইবটা মালিকের কাছে ঘটে, যে আইবটা মালিকের কাছে ঘটে, মুশতারি এসে এটা দেখে। এরপর দেখেন ইদা তালা আল মুশতারি, যদি মুশতারি এত্তালা হয়, মুশতারি জানতে পারে আলা আইবিন, কোনো আইবের ব্যাপারে ফিল মবি, কিসের মধ্যে রে?
মবির ক্ষেত্রে
মবির মধ্যে কোনো আইবের ব্যাপারে যখন এত্তালা জানতে পারে ফাহুয়া বিল খিয়ার, তখন সে কি তো এই এটা কোথায় ঘটছে রে?
পাবে,
আইবটা কোথায় ঘটছে?
মালিকের কাছে
মালিকের কাছে। কথাটা বুঝেছে? অথবা মালিকের কাছে বাস্তবে ঘটছিল, তখন প্রকাশ পায় না, আমার কাছে আসার পর প্রকাশ পাইছে, কিন্তু ঘটছে মালিকের থেকে, তখনও মুশতারি কি থাকবে? এখতিয়ার থাকবে। কথাটা বুঝেছে? ইনশা আখাযাহু বিজামি সামান, সে যদি চায় পুরো টাকা দিয়ে ওইটা রেখে দিবে, পুরো টাকা দিয়ে।
কিন্তু
ওয়াইন শাহ রদ্দাহু, যদি সে চায় ফিরিয়ে দিবে। তো সিফতের কোনো মূল্যমান আছে?
না,
এরকম তো বলতে পারে না আমি এটা রেখে দিব, যেটা কম দেওয়া আছে এটা কম দিয়ে এটা দিয়ে দিব, এরকম তো হতে পারে না। সিফতের মূল্যমান, হ্যাঁ এটা আমরা আগে বলেছিলাম, যদি ক্রেতা বিক্রেতা রাজি হয়ে যায়, ক্রেতা যদি বলে দেয় সিফত কম আছে তুমি আমাকে এত টাকা দাও, তাহলে এটা ভিন্ন বিষয়। কথাটা বুঝে গেছে? এটা আর এটার মধ্যে পড়তেছে না। তো বলছে ওয়ালাইসা লাহু, আর মুশতারির জন্য, লাহু মানে লিল মুশতারি, মুশতারির জন্য এটা জায়েজ হবে না, আইয়ুমসিকাহু, সে ওই মূলটা রেখে দিবে, ওয়ায়াখুজুন নুকসানা, এবং কি রে ওয়ায়াখুজান নুকসানা, এবং নুকসান গ্রহণ করবে, নুকসান গ্রহণ করবে।
কিছু কমতি দিবে
ইয়াখুজার ফাইল হচ্ছে বায়ে, অথবা না ইয়াখুজা ফাইল মুশতারি, ঠিক আছে, মুশতারি গ্রহণ করবে মিনাল বায়ে, বায়ে থেকে আর নুকসানা কি নুকসান গ্রহণ করবে, মানে এরকম রেখে দিবে, বলে নুকসান যেটা হয়েছে বায়ে তুমি আমাকে বাকি টাকাটা ফেরত দাও, এরকম বড়টা কি হবে না, জায়েজ হবে না।
বা
কার জন্য?
মুশতাক
মুশতারির জন্য। বিষয়টা বুঝে চাইলে পুরোটা রেখে দিবেন, পুরো টাকা দিয়ে দিয়ে দিবেন, নয়তো ফেরত দিয়ে দিবেন। এরপর দেখেন
শরীর তো
এখানে উচিত ছিল যে মানে এই ধরনের বাইটা হবে, মানে কি প্রথম থেকেই দেখে নেওয়াটা একেবারে লাজম করে দেওয়া উচিত ছিল।
ঠিক আছে, তো প্রথম দিকে দেখে নিছে তো
প্রকাশ পায়।
দেখে নিছে, কিন্তু এরপরে যখন ও পাচ্ছে এখানে একটা আইব আছে, ও বলতেছে ওটা ওখানে ছিল, এ বলবে যে না তোমার।
না, এটা তো এটা দুষ্টা কাদের মধ্যে ছিল, কার মধ্যে ছিল? প্রথমে হচ্ছে দেখে না নিলে রাখবে খেয়ারের রুইয়তের মধ্যে, যেটাকে আমরা এখন অনলাইন ডেলিভারি, আমাদের জন্য এখন একটা চাক্ষুষ, আমরা বাইরে থেকে ডেলিভারি অর্ডার করি, এটাকে আমরা দেখি জিনিসটা দেখি না, আমাদের কাছে স্যাম্পল না দেখানো হয়, এটা এরকম, ওটার ভিতরে কি এরকম থাকে বরাবর না।
জি।
তো এটা আমরা জিনিসটা আমাদের মধ্যে খেয়ারের রুইয়তের জন্য তো আমাদের এখানে বিভিন্ন ইয়ার মধ্যে ইয়া দেয় না, বলে আপনি দেখার পর যদি পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন, খেয়ারের রুইয়তের সুযোগটা দেওয়া হয়।
এগুলো
এটা আসলে দিতে হবে, যদি না দেয় তাহলে বাড়িটা হবে না, বিষয়টা বুঝে গেছে। আর এখানে হচ্ছে খেয়ার আইব, খেয়ার আইব মানে মনে করেন এই জিনিসটা নিচ্ছেন আপনি, একটা শাড়ি অর্ডার করে আনছেন আপনার ওয়াইফের জন্য, এই যে ভিতরে তো ওটা ফাটাতে এটা আপনার মধ্যে করছে না, এটা বিষয়টা বুঝে গেছে।
বা এক মানবে না, ও তো মানবে না যে
হ্যাঁ কি ও না মানলে সেজন্য বলো তো, ওরা ডেলিভারি ম্যান যে আছে ডেলিভারি ম্যানের সামনে চেক করেন,
এটা তো আপনি অনলাইন ডেলিভারির ক্ষেত্রে বলতেছেন।
এক্ষেত্রে সুযোগ আছে বিধায় এটা করতে, তাহলে সুযোগ না থাকতো এটা সুযোগ আছে বিধায় এটা মানে
এক্ষেত্রে একেবারে আর কোথায় পাবে এটা? হ্যাঁ কি দিচ্ছে আর কি। আর যদি শুধু না থাকতে কোনো, যেমন মনে করো তুমি মার্কেট থেকে গিয়ে একটা কাপড় কিনে আনছো, এখানে দেখে নিতে হয়, এখানে আসার পর আর কি দেবে না, ফেরত দিবে না। কারণ ফেরত দেবে না কেন? ও বলবে এটা আপনার ভিতরে করছে, আর আপনি কিছু হ্যাঁ কিন্তু কিছু ফাটা আছে যেগুলো গুদাম পোচা, এগুলো দেখলে বোঝা যায় এটা গোদাম পোচা কি ফাটা, তো ওর কাছে এসে গোদাম হয়েছে না, এটা তো বাইরের পক্ষ দিয়ে করছে, তখন বাইরের কাছে ফেরত নিতে হবে। দেখেন
এরকম জায়গায় কি প্রমাণ দিতে হইব যে বাইরের কাছে থাকতে?
এটা বাইরের কাছে থাকতে মানে প্রমাণিত তো হতে হবে, নয়তো এটা কীভাবে বলবে যে এটা বাইরের কাছে করছে, কোনো একটাতে কোনো একটা প্রমাণ আছে। এরপর দেখেন তো বলতেছে, দেখেন কি বলতেছে, এই আইব কাকে বলে, বলছে ওয়াকুল্লু মা আওজাবা নুকসানা সামান ফি আদাতি তুজ্জার, বলেছে ওয়াকুল্লু আর প্রত্যেক কিছু, মা আওজাবা নুকসানা সামান, যা সামানের নুকসানিয়তকে আবশ্যক করে, যা মূল্যের নুকসানিয়তকে আবশ্যক করে, ফি আদতি তুজ্জার, তুজ্জারের তাজের আদতের মধ্যে, তাজের আদ মানে তাজের যে তেজারত করে, এই তেজারতের মধ্যে যে আইবগুলো প্রকাশ পায়, তেজারতের মধ্যে ব্যবসায়িক সম্পর্কিত যে আইবগুলো প্রকাশ পায়, এগুলোকে কি বলা হয়? খেয়ারুল আইব বলা হয়।
বলা হয়।
তো ব্যবসায়ের আদত মানে সেটা সামনে বর্ণনা করতে দেখেন, ফাহুয়া আইবুন, সেটা হচ্ছে কি আইব। ব্যবসায়িক এবার আইব কোনগুলা সেটা বলতেছে। ব্যবসায়িক আইব কোনগুলো, যেমন মনে করেন আমি আপনার একটা কথা বলি, আপনি গোলাম একটা ক্রয় করছেন, এটা বাসা আসার পর এটা জ্বর হয়েছে, যেমন আমরা কোরবানির সময় যখন গরু ক্রয় করি সব কিছু ওকে, যখন এটা গরমের মধ্যে আনা হয় এরপর দেখা যায় গরু জ্বর উঠে গেছে। এটা কেন? সারাদিন ওর রোদের মধ্যে ছিল, অথবা দেখা যায় পায়ের মধ্যে ব্যথা এসে গেছে, সারাদিন দাঁড়িয়েছিল। তো ওইটা কিন্তু তুজ্জারের আদতের কি নয়, দোষ নয়। বিষয়টা তুজ্জার আদতের কোনো দোষ হবে যখন এটার মধ্যে কি থাকবে, ওই ইয়ার মধ্যে রোগ কথা খোরা রোগ হবে বা অন্য কোনো রোগ থাকবে এটার মধ্যে, কথাটা বুঝে গেছে?
থাকবে।
তখন এগুলো কি হবে, তুজ্জারের আদতের মধ্যে দোষ, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন
ফেস যদি নিউজ প্রিন্ট হয়, মানে আমি একটা বই নিয়েছি দেখিনি, এখন পরে এসে দেখতেছি যে এখানে এটা নিউজ প্রিন্ট,
কি ফিস প্রিন্ট? তো তুমি কি এটা দেখে বলছো যে আমাকে নিউজ প্রিন্ট দিতে হবে নাকি ওই প্রিন্ট দিতে হবে?
এখন তো দিছে আমাকে,
তো দিছে মানে তোমাকে নিশ্চিত করতে হবে আমি কি আগে নিউজ প্রিন্টে নিয়েছি নাকি অরিজিনাল প্রিন্টে টাকা দিয়ে নিয়েছি। যদি দেখো তো তুমি নিউজ প্রিন্টে টাকা দিছো, তো তোমাকে নিউজ প্রিন্টে দিবে,
আমি মনে করি অরিজিনাল প্রিন্টের টাকা দিছি।
তখন তো এটা ওটা উল্লেখ থাকতে হবে, এটা আমি সাদা প্রিন্টের কাগজ নিচ্ছি, ওয়াসফ বর্ণনা করে থাকতে হবে, নয়তো নির্দিষ্ট হবে না। এরপর দেখেন ওয়াল এ বাকিটা তো আমরা আগে পড়ছিলাম, এগুলো ওয়াসফ যখন একাধিক থাকে তখন ওয়াসফ বর্ণনা করে দিতে হবে। এরপর ওয়াল ইবাক, ওয়াল ইবাক পালিয়ে যাওয়া, ইবাকুম বাবি ফালা মাসদার, ইবাক মানে কি পালিয়ে যাওয়া।
পালিয়ে যাওয়া।
ওয়াল বৌলু প্রস্রাব করা, ফিল ফিরাস বিছানায়, বিছানায় প্রস্রাব করে দেওয়া। ওয়াস সারিকাতু চুরি করা, আইবুন ফিস সগীর ছোটো বাচ্চার জন্য, ছোটো গোলামের জন্য, এটা গোলাম এবং দাসের উদাহরণ দিচ্ছি। গোলামের জন্য এটা কি রে দোষ। ছোটো গোলাম মানে যেটা ইউকাল, ছোটো গোলাম মানে কি ইউকাল, ইউকাল মানে যার আকল আছে, তো আকল আছে এটা সময়সীমা কতটুকু আমাদের জওহরাতুন নাইয়্যিরা এবং বেনাওয়ালা উল্লেখ করতে হয় 5 বছর থেকে 9 বছর, এগুলোকে বাচ্চা ধরা হয়, কিন্তু এগুলোর কাছে কি আছে আকল আছে। ওই কোনো একটা গোলাম কিনছেন আপনি 5 বছর থেকে 9 বছর পর্যন্ত, যার কাছে আকল আছে, এরকম গোলাম যদি প্রস্রাব করে পালিয়ে যায় কিংবা কি আর কি বলছে চুরি করে, তাহলে এটা তার জন্য কি দোষ, ওই গোলামের জন্য দোষ। তাহলে এই গোলামটা সে ফেরত দিতে পারবে, কি দিতে পারবে রে ফেরত দিতে পারবে। কথাটা বুঝ। এখন চুরির মধ্যে আবার কথা আছে, চুরি যদি পণ্য করে তখন কথা আছে, যদি মালিকের করতে খাবার চুরি করে তখন সেটা কিন্তু দোষ হবে না। এটা কি চুরি করলে খাবার, কারণ খাবার চুরি করা মানে তুমি ওকে খাবার দিচ্ছ না, ওর উপর জুলুম করতেছো।
মালিক
বিষয়টা বুঝে গেছে?
তার মানে যখন বিক্রি করতেছে তখন ওর থেকে জিজ্ঞেস করছে ওর কাছে কোনো দোষ আছে কিনা।
দোষ আছে কি না? বলছে না ও চুরি করে না, কিছু করে না, প্রস্রাবটাই করে না। আসার পর দেখতেছে কি করতেছে, ও প্রস্রাব করে। আর যদি নাও বলে, মানে গোলাম কিনছে, তুজ্জারের মধ্যে যখন বিক্রির আদত হয় তখন প্রস্রাব করাটা একটা দোষ। আমার কথাটা বুঝে গেছে? গোলামটা কিনছে মানে আমি ফ্রেশ গোলাম নিছি, আসার পর দেখতেছে এটা বিছানা প্রস্রাব করতেছে, কথাটা বুঝে গেছে? তো এটাকে গোলামটাকে উল্টা প্রাসাদ করতে হচ্ছে, তখন এগুলো কি হবে আইব হবে। কতটুকু পর্যন্ত? মালাম ইয়াবলুক, যতক্ষণ না কি হয় বালেক হয়। তো বালেক হলে কি প্রস্রাব করলে কি আর দোষ হবে না জানা? বলতেছে এটা ফাইজা বালাগ, যখন কি হবে বালেক হবে, বলতেছে ফালাইতা দালিকা বিআইবিন, এটা কি হবে না দোষ হবে না, প্রস্রাব করা দোষ হবে না। কতক্ষণ? বলতে হাত্তা ইউআবিদা হু বাদাল বুলুক, যতক্ষণ না ওই দোষটা বালেকের পর আবার ইয়াদা হয়। বিষয়টা বুঝেন নাই? অর্থাৎ সে মনে করেন বালেক হওয়ার আগে প্রস্রাব করতো, কার কাছে? বাইয়ের কাছে।
মালিক
5 থেকে 9 বছরের মধ্যে কি করতো?
প্রস্রাব মালিক
কার কাছে? বাইয়ের কাছে। কিন্তু বালেক হওয়ার পর দেখা যাচ্ছে এ আর কি করে না, প্রস্রাব করে না। তো ওর আগে দোষটা কি দোষ হবে তখন?
না
বলতেছে ওর আগে দোষটা কি দোষ হবে? মানে এই গোলামটা তো তুমি আমাকে বিক্রি করে দিয়েছো রে, আমি শুনছি এটা 5 বছর থেকে 9 বছর পর্যন্ত প্রস্রাব করতো, এখন না করতেছে না, তো এটা দোষ হবে না যতক্ষণ এটা কি হয় পুনরাবৃত্তি হয়। যদি পুনরাবৃত্তি হয় তখন এটা কি হবে আবার দোষে পরিণত হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, কারণ দেখেন পালিয়ে যাওয়া, ছোট অবস্থায় পালিয়ে গেলে ও তো এমন ছোট বাচ্চা মানুষ, বুঝতেছে না কোন দিকে না কোন দিকে যাচ্ছে, কথাটা বুঝেন নাই? এটাকে বলা হয় গোলামে দল। কি বলা হয়? গোলামে দল, দল দিয়ে গোলামে দল মানে ও জানে না কোন দিকে যাবে, একদিকে চলে গেছে, এটা বাচ্চা। আর যখন বড় হয়ে বালেক হওয়ার পরে পালিয়ে যাবে, তার মানে বাচ্চা নয়, এটা হুঁশের 53। কথাটা বুঝতেছেন? মানে হুঁশ বরাবর ঠিক আছে ওর। এরপরে হচ্ছে বলতেছে প্রস্রাব করা, যদি ছোটো বাচ্চার মধ্যে হয় তাহলে ছোটো বাচ্চার মূত্রনলীটাকে দোফ দুর্বল, এই জন্য প্রস্রাব করে দে। বালেক হওয়ার পরে আর মূত্রনলী কি থাকে না, দুর্বল থাকে না, ওইখানে যদি প্রস্রাব করে তার মানে বাস্তব এটার মধ্যে সমস্যা আছে, মানে ওর পেটের মধ্যে সমস্যা আছে, ঠিক আছে?
এটা হুজুর মানে না বালেক বালেকের মধ্যে পার্থক্য না দিয়ে এটা তো মানে তবিল জামানের পার্থক্য দিতে পারতো।
আচ্ছা, না তবিল জমান টমান না, এ কই
কারণ দুইটা তো কি মনে করেন হুজুর বালেক, আমি বলি হুজুর বালেক হওয়ার পরে মনে করেন ও 1 বছর কি করছে প্রস্রাব, মানে এরকম প্রস্রাব করতো,
এক বছর না বালেক হওয়ার পরে যদি একদিনও প্রস্রাব করে এটা আইব।
এখন এর 5 বছর পর্যন্ত করেনি, এরপরে 1 বছর করছে, মানে বালেক মনে করেন 12 বছর বালেক হয়েছে, 13 বছর পর্যন্ত করছে, এরপরে 3-4 বছর করে নাই, 14 বছর 15 17 বছর ওকে বিক্রি করছে। এখন কি ওই যে 13 বছরের আইবটা কি এখন ধরা হবে?
না,
একটা বিষয় দেখেন, ওর কাছে যখন এটা চলে গেছে এক বছর পরে, তার মানে তো সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে।
আমি দেখুন সুস্থ গোলাম বিক্রি করতেছি, এটা হচ্ছে যে বালেক হওয়ার পরে যদি পুনরাবৃত্তি ঘটে, বালেক হওয়ার পরে সবার মূত্রনালী শক্ত হয়ে যায়, এটা আর কি থাকে না, দুর্বল থাকে না। তো ওই টাইমে যদি এটা রিপিট হয় তার মানে এটা কি আছে, সমস্যা আছে। আর আপনি বলতেছেন যে এটা এগুলোর খুব রেয়ার কন্ডিশন, আমি কোনো শুনিয়ে নাই, যারা এরকম বালেক হওয়ার পর প্রস্রাব করে তারা কিন্তু প্রস্রাব করতে থাকে, অনেক ওষুধ বিক্রি করবে তাদেরকে সুস্থ করতে হয়। আমার কাছে এরকম কয়েকজন মানুষ পরিচিত আছে, এরকম নিজের এক বছর পরে আবার বন্ধ হয়ে গেছে মেয়াদি, এরকম আমি দেখি নাই।
এখন
অসুখটা হলে বাস্তব অসুখটা থাকে। বলেন,
না আছে, শুনছি বিয়ের আগে আমাদের আছে।
এখন দুটোটা তো আইন, ছোট অবস্থায় পেশাব করে এটাও দোষ, ওইটাও দোষ।
ছোটো অবস্থায় ইহকালের মধ্যে দোষ, যখন আপনি ছোটো অবস্থায় বিক্রি করবেন, আর ছোটো অবস্থা আপনার কাছে ছিল,
হ্যাঁ,
আপনি আমাকে একটা গোলাম বিক্রি করছেন বালেক হওয়ার পরে, তা আমি বলছি কিরে ফুরকান তুমি আমাকে কীরকম গোলাম দিচ্ছ, এটা তো 6 বছরের মধ্যে প্রস্রাব করতো, এখনও করতো, এটা তার কি হবে না, দোষ হবে না, এটা বলতেছে আর কি।
তো এটা
তারপর দেখেন আল বাখারু, বাখার মনে হয় গন্ধ, কীরকম গন্ধ, বাহার মানে মুখের গন্ধ, কিসের গন্ধ রে, মানে মুখের মধ্যে তীব্র গন্ধ, ঠিক আছে। আচ্ছা ওয়াজ জাকারু, বগলের তীব্র গন্ধ, তো বলতেছে কি আইবুন ফিল জারিয়া, দাসীর মধ্যে কি হবে, এটা আইব হবে, ঠিক আছে, এগুলোর মধ্যে তীব্র গন্ধ থাকে, এটা দাসীর মধ্যে আইব হবে।
আইন হবে।
ওয়ালাইসা বিআইবিন ফিল গোলাম, তবে গোলামের কি হবে না, বলে দাসীর আইব কেন, দাসীর মূল উদ্দেশ্য উচ্ছাদে অতিরতি করবে, তাই এখন গন্ধের কারণে ও অতি করতে পারতেছে না, সেটা কি হবে, দুষ হবে।
হবে না।
এটাও আদত তুজ্জার, কথাটা বুঝেছি। ও দাসী নিচে মানে ওকে একটা ফ্রেশ দাসী দিতে হবে, তুমি দিচ্ছ যে এটার গন্ধ দেখা যাচ্ছে না, কিন্তু এরকম এটা আর ইয়া হবে, মানে ওর জন্য এটা তো আর কি হবে না, ক্রয় হবে না। দেখেন আচ্ছা, এমনি জাফরও পরা যায়, এটাকে দাফরও পরা যায়, ডাল দিয়েও পরা যায়, জাল দিয়েও পরা যায়, যদিও বা আমাদের বেনায় ওরা বলছেন ডাল দিয়ে পড়ার জন্য, মানে দাফর ফার উপর জবর, ডালের উপর জবর, ফার উপর জবর, দাফর, কিন্তু এখানে লাগে আছে কি জাফর, দুইটার অর্থ হচ্ছে কি বগলের মধ্যে গন্ধ থাকা, কথাটা বুঝে গেছে? আচ্ছা, হ্যাঁ, তো এরপর দেখেন ইল্লা আইয়াকুনা মিন দাইন, মানে বগল গন্ধ আছে মানে ফ্রেশ না আর কি, মানুষটা ওই দাসিটা ফ্রেশ না, ঠিক আছে, আপনাকে অপরিচ্ছন্ন দাসী দিয়ে দিছি। এরপরে
এটা অপরিচ্ছন্ন দাস দিন তো পরিচ্ছন্ন করতে পারবে।
কিভাবে পরিচ্ছন্ন করবে?
পরিচ্ছন্ন মনে করা হচ্ছে না আর কি। কিছু আমি কথা বলি আপনাদেরকে, কিছু মানুষ আছে মনে করেন আপনি গোসল করছেন, পরিষ্কার হয়ে গেছেন, কথাটা বুঝে গেছে, আপনি পারফিউম, কিছু মানুষ আছে পারফিউম এগুলোকে কাজ করে,
এটা তো
কারণ এগুলো গালে সবসময়
আমাদের হুজুর একটা আছে,
গালে বাসে, মানে এগুলাকে যেরকম করবে করুক, আতরের ভিতর ডুবাই রাখলেও ওখানের মধ্যে কি আসে, গন্ধ আসে।
কাঁচা হয়ে
কথাটা বুঝে গেছে?
আতর গন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, আতর দুর্গন্ধ হয়ে যাবে।
আতর দুর্গন্ধ ছেলে
তো এরকম আর কি। তো মনে করে এটা যদি দাসের ক্ষেত্রে করতো, তুমি কি দাসের কাছে তো যাও না আর, তো এরকম
এখন এটা বলতেছি যে এটা তো অসুখ, অপরিচ্ছন্নতা না।
কি হয়েছে, তো এটা একটা আইব আর কি, অসুখ হোক অপরিচয় যেটা হোক হোক না। দেখেন ইল্লা আইয়া কোনা মিন দাইন, হ্যাঁ এই এগুলো গোলামের ক্ষেত্রে কি হবে না দোষ, কারণ গোলামের সাথে তো অধি করে না। যদি একটা মেয়ে যদি গোলাম কিনে ওইখানে ওকে অধি করাতে পারবে? পারবে না। মেয়ের জন্য শুধু স্বামী, মেয়ের জন্য অন্য কেউ কি করতে পারে না, অধি করতে পারে না। একজন নারীর সাথে, নারী মনিবা যদি হয়, মনিব যদি হয়, নারী হয়, তার সাথে কেউ স্বামী ছাড়া কেউ করতে পারবে না, অধি করতে পারবে না। এর জন্য তো জান্নাতে গেলে তাকে অন্য স্বামী ছাড়া কাউকে দেওয়া হবে না, শুধু স্বামীকে পাবে সে। কথাটা বুঝেছে না? সত্তর গেলমান দিয়ে ওকে এরকম না। দেখেন আইয়া কোনা ইল্লা এখনা মিন দাইন, কথাটা বুঝে, কারণ নারীর জন্য শুধু স্বামী থাকাটা হচ্ছে নারীর ইজ্জত।
ওই
নারীকে যখন একাধিকে বুক করে তখন সেটা কি হয়, বেইজ্জত হয়, এটা বুক করা হয়ে যায় তাকে, এটা পণ্য বানানো হয়ে যায়। বিষয়টা বুঝে গেছে?
স্বামী জাহান্নামী হলে তো হবে কি হবে?
এরপর দেখেন, হ্যাঁ, তখন আল্লাহ তাকে বেছে নেওয়ার সুযোগ দিবে।
স্বামী যদি জাহান্নামী হয়
এগুলো কথা, স্বামী জাহান্নামে হলে তাদের একাধিক স্বামী, প্রথমে এক ঘর করছে, তারপর দ্বিতীয় ঘর কার সাথে থাকবে, বিষয়টা বুঝে গেছে? অনেকগুলো রেওয়ায়ত আছে যে একটা তার সাথে থাকবে, যে আগে জান্নাতে বসে তার সাথে থাকবে, এভাবে এভাবে অনেক রকম কথা আছে এগুলো নিয়ে। আর যখন যার স্বামী জাহান্নামে চলে গেছে ও কোথায় যাবে, অনেকগুলো কথা আছে ওকে নিয়ে। প্রথমে বলা হচ্ছে তাকে একজন সলফে সারের সাথে বিয়ে দেওয়া হবে, কথাটা বুঝে, নবীদের সাথে একজনের সাথে তার স্ত্রী করা হবে তাকে, অথবা তাকে একজন সুন্দর সুদর্শন পুরুষের তাকে বিয়ে দেওয়া হবে। কথাটা বুঝে গেছে? ধরেন এরপর দেখেন ইল্লা ইয়াকুনা মিন দাইন, হ্যাঁ গোলামের ক্ষেত্রে দোষ হবে না, তবে গোলামের ক্ষেত্রেও দোষ হবে কখন, যখন সেটা রোগের কারণে হবে।
এখানে
ও গোলামের কাছে রোগ এমনি গন্ধ আসতে, তো রোগের কারণে হলে গোলামের মধ্যে ওটা কি দোষ আইব হয়ে যাবে।
হাইপ হবে।
কথাটা বুঝে গেছে? হ্যাঁ বলো,
এমনি তো মেয়েদের জন্য মানে মূল প্রবলেম তো যেটা আকলিয়া, সেটা হচ্ছে সন্তানের বিভিন্ন প্রবলেম হওয়া বা
এটা বলবে তো সামনে সন্তানের বিয়ের প্রবলেমটা।
মানে ওটা বলতেছি জান্নাতের মধ্যে একদম করে দিচ্ছে, ওখানে তো কোনো সন্তান সন্ততি হচ্ছে না, ওখানে তো পারতেছি দুইটা।
না না এটা না, মানে এটা ওদেরকে বেজ্জুত করা হয়েছে, সন্তান সন্ততি সন্তান সন্ততির জন্য না, এখানে হচ্ছে ওদেরকে কি করা, বেজ্জুত করা। যেহেতু স্ত্রীকে ওয়াতি হয় নাকি মাউতি হয়, যে মাউতি, ও ওয়াতি হতে পারে না, ওয়াতি হবে স্বামী।
মাউথ। জি।
তো ও মাউতি হলে ওকে যখন একাধিক ব্যক্তি ওয়াতি যদি তাকে অতি করে তখন সে হয়ে যাবে বুকের বস্তু, দোষ।
দোষ তার জন্য এটা
কথাটা বুঝে, কিন্তু ওয়াতির জন্য কি নয়, কথাটা বুঝেন নাই মনে হয়।
দোষ নয়।
যখন মোবাইল একটা আমার হাতে, ঠিক আছে, আপনার হাতে গেলে এটা সেকেন্ড হ্যান্ড, আমি কি অন্য মোবাইলের জন্য সেকেন্ড হ্যান্ড হবো?
না,
আমার কথাটা বুঝেন নাই? আমি আর একটা মোবাইলের জন্য আমি কি নই সেকেন্ড হ্যান্ড, কারণ আমি ইউজার, আর মোবাইল হচ্ছে ইউজড। ইউজ যখন আপনি নেবেন তখন আপনার জন্য কি হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ এটা ভোগ্য পণ্য, এটার দাম কমে গেছে। এটা মেয়ের ক্ষেত্রে সেরকম, ওরা ওয়াতি নয়, ওরা কি মাউতি। আচ্ছা, এদের তাক দেরি হয়ে গেছে আপনাদের, যান চলে যান।